হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি সাতক্ষীরা মন্টু মিয়ার বাগান বাড়ি, বা বলা হয় মোজাফফর গার্ডেন। আমরা আসছি আজকে। আজকে আমরা রাতে এখানে স্টে করব এই কটেজগুলোতেই। এখানে আছে ভিআইপি কটেজ, এক্সক্লুসিভ কটেজ। আমরা থাকব সামনের ওই কটেজগুলোতে। আমার ফ্রেন্ড ওরা আসতেছে। আচ্ছা, এই পাশেও এগুলো হচ্ছে কটেজ মুজফ্ফর গার্ডেনের। আমরা যাব সামনের দিকে। আমাদের কটেজগুলোতে সিঁড়ি দিয়ে উঠতে হয়। এটা হচ্ছে দোলন চাপা ডিসি। এই কটেজগুলো এখানে আছে চারটা, পাঁচটা টোটাল, অপোজিটে আরেকটা আছে। এটা হচ্ছে এক নম্বর। আর আমরা থাকবো আজকে বেসিক্যালি এই দুই নম্বরটা, মানে দুশো সিরিয়ালের। আমাদের এই কটেজের ফ্রন্ট ভিউ হচ্ছে এরকম একটি লেক সামনে। আচ্ছা, এই কটেজগুলোর ওই পাশে আছে কিছু খেলার মাঠ। দেখা যাক আজকে আমরা আমাদের কটেজটা কেমন, আমাদের রুম। হ্যাঁ, উঠছি। এখানে আছে দুটো রুম, দুশো তিন, দুশো চার। দুশো তিন হচ্ছে ডাবল আর দুশো চার হচ্ছে সিঙ্গেল। খুলবো আজকে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কটেজ। ও অসাধারণ। এই হচ্ছে বেড, বেডের সাথে একটি টেলিফোন সেট আছে, ইন্টারকম। আর এই পাশে একটা টিভি আছে, সাথে চা কফি বসে খাওয়ার জন্য সুন্দর দুটি সোফা। এই পাশে একটা আলমিরা, ক্যাবিনেট বলে যাকে আমরা। হুম, এখানে কাপড় রাখার জন্য স্ট্যান্ডও আছে।
এই হচ্ছে ওয়াশরুম। ও দারুণ একটি ওয়াশরুম। এখানে বাথটাবও আছে একটি, সামনে একটি বেসিন, দারুণ। আর এই হচ্ছে রুমের ফুল মিরর। হ্যাঁ, এই পাশে আমরা দেখব রুম থেকে বাইরের ভিউটা কেমন আসে। ও নাইস। ও এখান থেকেই হচ্ছে কটেজের বাইরের ভিউ, পিছনের ভিউটা সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর বলা যায়। এই হচ্ছে সন্ধ্যার নাস্তা আমাদের জন্য রিসোর্ট থেকে প্রোভাইড করেছে, খুব দারুণ। এই হচ্ছে সন্ধ্যার ভিউ মোজাফফর গার্ডেনের। এই দুটো লাইট দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বাউন্ডারি লাইট, খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে। আচ্ছা, এই সামনে হচ্ছে আমাদের কটেজ। এই এটা হচ্ছে ভিআইপি ওয়ান, এটা হচ্ছে আমাদের কটেজ। হ্যাঁ, এর পাশে অনেকগুলো কটেজ আছে এরকম। এই যে পূর্বে আমরা যেটাতে ছিলাম। হুম, এই স্বস্তির নীরবতা। এই সামনেই হচ্ছে স্ন্যাক্স এরিয়া, এবং এখন একটু পরের থেকেই এখানে বারবিকিউর জন্য প্রস্তুত হবে সেই এরিয়াটা। সামনে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। যে রাতের ভিউ এই হচ্ছে, এখানে ওই যে ধোঁয়া উঠছে বারবিকিউর জন্য। এই পাশে আরেকটা কটেজ, এই পাশে আরেকটা কটেজ। এই আচ্ছা, আমরা আমাদের যে পিকনিক স্পট বাবুর্চি কাজ শুরু করলো তা দেখতে আমরা সামনের দিকে অগ্রযাত্রা শুরু করেছি। এই হচ্ছে এই পাশের ভিউটা কটেজের ডান পাশে। ওই হচ্ছে দূরে দেখা যাচ্ছে মেইন গেট। হুম, আমার কলিগরা সামনে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই পুকুর ঘাটটা খুবই দারুণ। এটা একটা ঘাট। এই পাশের যে বড় লেক বলবো, হ্যাঁ লেকই বলা চলে আসলে, এই লেকের ঘাট এটা। এইখানে এই জায়গাটা হচ্ছে স্ন্যাক্স এরিয়া। হ্যাঁ, চা, কফি, তারপরে আপনার আচারের কিছু দোকান আছে, আনুষঙ্গিক আরো অনেক কিছুই পাওয়া যায় এই দোকানগুলোতে। এবং এখানে বসে সবাই টাইম পাস করে, চা, কফি, আনুষঙ্গিক খাবার খেয়ে থাকে। এই হচ্ছে আরেক পাশের একটা গেট, এটা ওপেন প্লেসের একটা গেট, এটা বাইরের না, এটা ভিতরেরই একটা গেট। সুন্দর নিদর্শন। এই হচ্ছে রিসোর্টের ভিতরে সুন্দর ছোট একটি মসজিদ, নামাজ আদায়ের স্থান এটা, পুকুরের সাথেই, খুব সুন্দর। এটা হচ্ছে কাশ্মীরের বিখ্যাত আচার ও চাটনি হাউস। এখানে বিভিন্ন রকমের আচার পাওয়া যাচ্ছে।
সব একবারে দিয়ে না তো কেন? আমি তো এক পিস
খুব সুন্দর ভাই আমাদের জন্য আচার রেডি করছে,
ভিডিও করেন, এগুলো টিউবে দিয়ে দিবেন। হ্যাঁ, চ্যানেলে দিয়ে দিবেন।
সুন্দর বাহারি রকমের আচার।
এইটা কি আছে ভাই?
আমরা টেস্ট বোঝার জন্য সব কিছু থেকেই নিচ্ছি।
জীবন তো খাইনি, কেওড়া খাইছি, বাট কেওড়া আচার খাইনি।
কেওড়াও আছে এখানে। আচ্ছা হ্যাঁ দেন।
হ্যাঁ, আরো দেন। না না, সমস্যা নেই।
বাজে প্রায় আনুমানিক বারোটা। আমরা এখন ব্যাডমিন্টন খেলার জন্য মাঠে আসছি।
ঘুমা, আমরা আর কিভাবে ঘুমাবো, তুই ঘুমা ভাই, মাফ করে দে, মাফ করে দে আমাদেরকে ভাই, একটু ক্ষান্ত দে ভাই।